গুরুতর অসুস্থ অবস্থায় কোচবিহার মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে ভর্তি হয়েছেন আলতাফ মিয়া। চিকিৎসকদের বক্তব্য অনুযায়ী আলতাফ মিয়ার ক্যান্সারও হতে পারে, এমনটাই জানালেন কোচবিহার পৌরসভার পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ। কোচবিহারের মদনমোহন বাড়ির রাসমেলার ঐতিহ্যবাহী রাসচক্র বংশ পরম্পরায় বানিয়ে সম্প্রীতির মেলবন্ধন তৈরি করে আসছেন আলতাব মিয়া। বর্তমানে তিনি গুরুতর অসুস্থ অবস্থায় কোচবিহার M J N medical college and হসপিটালে ভর্তি হন। তার অসুস্থতার কারণ শুনে কোচবিহার পৌরসভার পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ হাসপাতালে চলে যান তাকে দেখতে। সেখানে গিয়ে অসুস্থ আলতাবের শারীরিক খোঁজখবর নেন তিনি। চিকিৎসকের সঙ্গে কথা বলে জানতে পারেন তার যা লক্ষণ রয়েছে হয়তোবা ক্যান্সারের মতো মারণ রোগ তার শরীরে বাসা বেঁধেছে। আমরা শুনব হাসপাতালে আলতাব মিয়ার শারীরিক খোঁজখবর নেওয়ার পর ঠিক কি জানালেন কোচবিহার পৌরসভার পৌরপিতা রবীন্দ্রনাথ ঘোষ।
গুরুতর অসুস্থ হয়ে কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। সম্ভবত তার ক্যান্সারে আক্রান্ত হয়েছেন ডাক্তারদের বাবুদের কথা অনুযায়ী। তার ছোট্ট একটা অপারেশন হয়ে গেছে আগে, আবারও একটা অপারেশন হতে যাচ্ছে। তার খুব ভালোভাবে চিকিৎসা কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে হচ্ছে। এখানে ডাক্তারবাবুরা প্রতিনিয়ত তাকে দেখাশোনা করছেন,
নামিদামি কোম্পানির ভ্যারাইটি মার্বেল এবং টাইলস পেতে যোগাযোগ করুন রেখা মার্বেল অ্যান্ড টাইলসে। আমাদের ঠিকানা কালজানি রোড, নিয়ার নীলকুঠি বাজার। Mobile number eight zero zero one eight zero one zero five three. বিশেষ দ্রষ্টব্য, আমাদের কোনো শাখা নেই।
পথ্য দিচ্ছেন, ওষুধপত্র বিনা পয়সা দেওয়া হচ্ছে। আমরাও এসেছিলাম, আমরাও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি, যতটা তার পাশে থাকা সম্ভব আমাদের, আমরাও থাকব। আমরা ঠাকুর মদনমোহনের কাছে প্রার্থনা করছি যে তিনি দ্রুত সুস্থ হয়ে ওঠেন, কারণ বংশ পরম্পরায় পরম্পরায় আলতাফ মিয়াই কুচবিহারের ঐতিহ্যবাহী রাসমেলার যে রাসচক্রটা বহু বছর থেকে তিনি বানিয়ে আসছেন, একটা যুগ কয়েকটা যুগ ধরে তিনি এই কাজটা করে কুচবিহারের ঐতিহ্যকে রক্ষা করে এসছেন। সেই আলতাফ মিয়া তিনিও একটা ইতিহাসের অংশ হিসাবে আজকে রয়েছে। সুতরাং তার সমস্ত রকম চিকিৎসা যেমন ডাক্তারবাবুরা কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে করছেন, সুপার থেকে শুরু করে এমএসভিপি থেকে শুরু করে ডাক্তারবাবুরা প্রতিনিয়ত তার রক্ষণাবেক্ষণে নজর দিচ্ছেন। আমরা পৌরসভার পক্ষ থেকে তার প্রতি আমাদের সবসময় সদা সতর্ক নজরদারি থাকবে, তার পরিবারের প্রতি আমাদের নজরদারি থাকবে। তাদের জন্য আমরা যতটুকু করতে পারবো আমরা একশো শতাংশ সেটা করব।
Bureau news A B N twenty four into seven, সঙ্গে থাকবেন।